শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরও দমিয়ে রাখা যাচ্ছে না বঙ্গবন্ধুর আদর্শ গড়া আওয়ামী লীগ নেতাকর্মীদের। একের পর এক আন্দোলনের মাধ্যমে সমন্বয়ক ইউনূস সরকারকে জানিয়ে দিতে যাচ্ছে, খুব শীঘ্রই শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে এনে পুনরায় আওয়ামী লীগ দলকে স্থাপন করা হবে। এই লক্ষ্যে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল অবলম্বন করে যাচ্ছে। শুধু তাই নয়, বিশে জানুয়ারি মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তবে সেই মহাসমাবেশের পর দেশে ফিরতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ক্ষিপ্ত হয়ে উঠেছে দেশের সাধারণ জনগণ।
জনগণ।
আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। আন্দোলনের আগে যে কামাইটা ছিল, বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই, যার ঘর নাই।
যতদিন আছে আপনি আমার থেকে শুনে নেন, সে এই দেশটাকে সুদে এমন একটা জর্জরিত করে ঋণে ফালা দিয়ে যাবে, আমরা মানুষরা গৃহযুদ্ধ লেগে।
আরে ঘর করে দিছে, যা করে পোলা বান্ডা পেড়ে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারের। এখন উন্নয়ন হয় না কেন? এখন আরো জিনিসের দাম।
যারা একসময় ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশত্যাগ করিয়েছে, তারাই এখন চাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল তারা এখন বুঝতে পেরেছে।
এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে।
তো বন্ধুরা, আপনি একজন দেশের সাধারণ জনগণ হিসেবে কি চান কমেন্টে জানিয়ে দিন।